আল্লাহর হাবিব বলেন, ইয়াকতুলা জারাহু, প্রতিবেশীর হাতে প্রতিবেশী মারা যাবে। আখাহু, ভাইকে ভাই মেরে ফেলবে। আল্লাহর নবী তারপরেই বলেন, এমন কি এমন সময় চলে আসবে যেই সময়ে মা বাবাকে সন্তান নির্মমভাবে মেরে ফেলবে। আজ তাকায় দেখেন আমার দেশে মেয়ে হওয়ার পরে ওই পিতা মাতাকে নিজ হাতে খুন করেছে। এমন দৃশ্য বাংলাদেশে এখন ঘটে। সন্তান মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে, সন্তান মা বাবাকে ফেলে দেয়। মায়ের কাছ থেকে সাক্ষাৎকার নিতে গেছে, গোল করে মা পড়ে আছে, একবারের জন্য মা বদদোয়া দেয় নাই। মা শুধু কেঁদে কেঁদে বলেছে, আমার মনে কোনো দুঃখই লাগে না, শুধুমাত্র চিন্তা করি আমার ছোট্ট একটা পেটে কি কষ্ট করে সন্তানটাকে বড় করেছি, লাথি মেরেছে, মনে কোনো কষ্ট পাই নাই, খেতে বসেছি খেতে পারি নাই, নামাজের ভিতরে গিয়েছি রুকু সেজদা দিতে কষ্ট হয়েছে, ছোট্ট পেটের ভিতরে জায়গা দিয়েছি, এত বড় ফ্ল্যাট হয়েছে, সন্তান একটা খানি খাট দিয়ে আমার মতো মার একটু জায়গা দিতে পারে নাই। মা বলতে বলতে ফুপায় ফুপায় কেঁদেছে। মা বাপকে যখন কষ্ট দিবেন, জেনে রাখেন আযাব গজব যিনি দিবেন, ধ্বংস যিনি করবেন তিনি কে? প্রত্যেকটা বৃদ্ধাশ্রম আযাব আসার এক একটা কারণ, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, এগুলো থেকে বাঁচতে করণীয় কি? এক নাম্বার করণীয় কাজ, কোরআনের সমাজ প্রতিষ্ঠা করার জন্য সিদ্ধান্ত নেওয়া লাগবে, ঠিক কিনা বলেন? দুই নাম্বার করণীয় কাজ, আজকের সূরা তাওবার যেই জায়গা থেকে আমরা তেলাওয়াত করে তাফসীর করে আপনাদেরকে বুঝালাম, তাওবা করতে হবে কার কাছে? তিন নাম্বার করণীয় কাজ, বিপদের সময় আল্লাহকে স্মরণ করবেন। আজকে সারা বাংলাদেশে সলাতুল ইস্তিসকা হচ্ছে, এই যে স্মরণ করতেছেন, যিনি মাফ করবেন তিনি কে? মঙ্গল শোভাযাত্রায় বাংলাদেশের মঙ্গল হবে না। ব্যাংকে বিয়ে পড়াইলে এক ব্যাংকের সঙ্গে আরেক ব্যাংকের বিয়ে পড়ায় রং মাইখা, দেখছেন আপনারা?
এরকম যদি বিয়ে পড়ায় বৃষ্টি হবে না। বৃষ্টি যদি আনতে হয় আল্লাহর কাছে ভিক্ষুকের মতো তাওবা করে ফিরে আসা লাগবে। এই তাপদাহ থেকে যদি বাঁচতে হয়, আগুন থেকে যদি বাঁচতে হয়, আল্লাহকে স্মরণ করা লাগবে, ঠিক কিনা বলেন? 4 নাম্বার কাজ কি? 4 নাম্বার কাজ হচ্ছে যতদিন বাঁচবেন সুন্নতের উপরে নবীর উম্মত হয়ে বাঁচা লাগবে। জোরে করে আল্লাহু আকবার। 5 নাম্বার কাজ হচ্ছে দাজ্জালের ফিতনা সারা দুনিয়াতে এখন চলমান। অলরেডি দাজ্জাল আসার প্রতীক্ষায় আছে ইহুদিরা। তাদের রাব্বি সবচেয়ে বড় লিডার, সে নিজে বরাত দিয়ে বলছে দাজ্জালের সঙ্গে দেখা করে আসছে, তার চুলগুলো এলোমেলো, দাজ্জাল কি কি বলছে সব হাদিসের সাথে যদি মিলায় দেখেন, দাজ্জালের পা গুলা হবে খাটো খাটো, চুলগুলা হবে এলোমেলো, দাজ্জালের চোখ একটা থাকবে অন্ধ, বুখারীর বর্ণনায় আসছে ডান চোখ, অন্য বর্ণনায় আসছে বাম চোখ, একটা চোখ অন্ধ থাকবে, ফুলা ফাঁপা থাকবে। সেই দাজ্জাল তার কপালের ভিতরে কাফার লেখা থাকবে, মুমিন তাকানো মাত্র পড়তে পারবে। জোরে করে আল্লাহু আকবার। অবস্থা এমন হবে পৃথিবীর ভিতরে দুর্ভিক্ষ লেগে যাবে। ইমাম মাহাদি আলাইহিস সালামের 6 বছর পর দাজ্জাল আসবে। দাজ্জালের হাতে খাবার থাকবে, 40 দিন পৃথিবীতে থাকবে। প্রথম দিনটা হবে 365 দিনের সমান, দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান, তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান, এরপরের দিনগুলা সাধারণ হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করল, নবী নামাজ পড়বো কেমনে? রসুল বলছেন হিসাব করে নামাজ পড়া লাগবে। কঠিন থেকে কঠিন এই পরিস্থিতি পৃথিবীর ভিতরে আসবে। সব নবী দাজ্জালের কথা বলে গেছেন, আমার রসুল একটা কথা বলছেন, অন্য কোন নবী বলেন নাই। নবী সতর্ক করে গিয়ে বলছেন, ইন্না রব্বি লাইসা বিআওয়ার, ও আমার উম্মত জেনে রাখবা দাজ্জাল হবে অন্ধ, আমার আল্লাহ অন্ধ না। দাজ্জালের কোনো টেকনোলজি, দাজ্জালের কোনো সুপার পাওয়ার, দাজ্জালের কোনো ম্যাজিক মুসলমানদেরকে যেন অন্ধ বানাতে না পারে, রসুল সতর্ক করে গেছেন। ও আমার মুসলমানেরা, এখনই সময় ইহুদিদেরকে বর্জন করেন। আজকে আমার দেশে পেপসি, সেভেন আপকে, স্প্রাইটকে, ইহুদিদের পণ্যকে যেইভাবে বর্জন করা হয়েছে, মুসলমান যদি একবার বয়কট করে, কোট করার মতো কেউ থাকে না, ঠিক কিনা বলেন? এই জন্য আজকের মাহফিল থেকে বলি, যতদিন বাঁচবো, কতদিন হায়াতে আছে জানি না, যা যা বললাম সব মিলে যাচ্ছে। এখন থেকে নিজেকে দিন প্রতিষ্ঠার সংগ্রামী, দিন প্রতিষ্ঠার অগ্রগামী, দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে এক সেকেন্ড আমি পিছনে থাকবো না, অন্তত এক সেকেন্ড আগে জমিনে দিন কায়েম হবে, আমার প্রচেষ্টা যেন সেই দিকে থাকে। আল্লাহ যেন কবুল মঞ্জুর করেন, পড়ে না আমিন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।